আমাদের জিএম লায়ন্স টিমস দেখতে পাচ্ছেন এখন এই মাঠে প্রবেশ করবে। আমাদের আজকে সুপ্রিম কোর্ট আন্তঃ টুর্নামেন্ট ফুটবল ফাইনাল। এখন আমাদের দল জিএম লায়ন্স এবং হচ্ছে অপর পক্ষ ইউনাইটেড টাইগার এফসি মাঠে প্রবেশ করতেছে। দেখতে পাচ্ছেন আমাদের দলের সবাই যাচ্ছে। শুভকামনা রইল। এখনই টস হয়ে যাবে এবং হচ্ছে খেলা 1 থেকে 2 মিনিটের মধ্যেই শুরু হয়ে যাবে।
দেখাচ্ছে আসলে ম্যাচ হচ্ছে, যে কোনো খেলাধুলা হচ্ছে বন্ধনের সম্প্রীতির। তা আমার ইতিমধ্যেই আমরা 2 মাস ধরে খেলছি, আপনাদের সমস্ত রকম সাহায্য সহযোগিতা পাইছি। আজকে ফাইনাল ম্যাচ, এই ফুটবল ম্যাচ ফাইনালের মধ্যে দিয়ে আমাদের এই অনুষ্ঠানের সমাপ্তি হবে। আমরা হয়তো পুরস্কার বিতরণী দেওয়া অন্য যে কোনো দিন একটা সময় নিয়ে করব। তো দুই দলের কাছে প্রত্যাশা থাকবে আপনারা খেলোয়াড় স্বরূপ মনোভাব নিয়ে খেলবেন। এখানে রেফারি হিসাবে আপনাদের অভিভাবক হিসেবে থাকবেন। একটা পরিবারে যেমন অভিভাবক থাকে, বাবা থাকেন, তার কথা মানতে হয়, তার নিয়মকানুন শুনতে হয়। তা আজকে রেফারি সব আছেন, নিশ্চয়ই তিনি, আমরা বাফুফে থেকে রেফারি আনছি, সর্বোচ্চ নিরপেক্ষতা দিয়ে সে খেলা পরিচালনা করে আসছেন। আজকের খেলাও তাই করবেন। তা আপনাদের প্রতি আমার বিশ্বাস, রেফারির সিদ্ধান্ত যেটা হয় চূড়ান্ত সিদ্ধান্ত, সেটা আপনারা সবাই মেনে নেবেন। উভয় দলের জন্য শুভকামনা।
কি করে মুখের মধ্যে তো আছে সার আসতেছে।
খেলাধুলা খেলাধুলাই।
না না, হার জিত খেলার অংশ, মন খারাপ করেন না ভাই, মন খারাপ করেন না, 7টা বেশি দিব না।
ভাই শুনেন, যাই করেন সাবধানে।
না
ইনশাল্লাহ।
না রাইখা আইছি।
ভাই ওই যে হ্যাঁ যে বলছিলেন ছোটটা।
না।
স্যার ভাই আমার লিজেন্ড, আমার লিজেন্ড।
ভাই আপনি কিন্তু কেসা দেওয়া আমরা লাগে কইেন না।
খেলা শুরু হয়ে গেল। ইউনাইটেড টাইগার এফসি প্রথম বল টাচ করলেন এরা আছে। খেলা দেখতে পাচ্ছেন আমাদের সুপ্রিম কোর্ট আন্তঃ টুর্নামেন্ট খেলা চালু হয়ে গেছে অলরেডি। দুই দলের জিএম লায়ন্স সুপ্রিম কোর্ট আর হচ্ছে ইউনাইটেড টাইগার এফসি।
পাবেল ভাইয়ের পায়ে বল, দেখা যাক, না, অপর পক্ষে আবার বল চলে গেল। আবার হচ্ছে বল নিয়ে এগিয়ে যাচ্ছে পাবেল ভাইয়ের বল, না, আউট হয়ে গেল। এখানে বলে রাখি, আমাদের এখানে হচ্ছে প্রতি দলের 9 জন করে খেলোয়াড়। জায়গা শর্ট থাকার কারণে, ছোট হওয়ার কারণে আমাদের 9 জনকে প্লেয়ার। না, বল গেল মাঠের বাইরে, হলো না। ইউনাইটেড টাইগার এফসির অনুকূলে বল এখন হচ্ছে জিএম লায়ন্সের এই অর্ধে। খেলা কিন্তু 20 মিনিট করে, দুই অর্ধে 40 মিনিট, 20 20 40 মিনিট এবং মাঝখানে বিরতি হবে 10 মিনিটের। বল আউট। খেলা খুব সুন্দর চলমান, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সুপ্রিম কোর্ট আন্তঃ ফুটবল টুর্নামেন্ট। কিছুক্ষণ আগেই ক্রিকেটের ফাইনাল হয়ে গেল। সেখানে অদম্য 21 এবং হচ্ছে সুপ্রিম কোর্ট লিজেন্ডের মাঝে খেলা ছিল। এখানে হচ্ছে সুপ্রিম কোর্ট লিজেন্ড, ওনারা হচ্ছে বিজয়ী দল হলেন আজকে 2025 সালের ফাইনালিস্ট। এবং একই দিনে ফুটবল ম্যাচ চলমান। জহির ভাইয়ের পায়ে বল ছিল, এরপর হচ্ছে হাসান ভাইয়ের কাছে বল, এগিয়ে চলছেন তারা, কিন্তু না, আউট হয়ে গেল। টান টান উত্তেজনাকর খেলার দিকে চলছে, দুই দলে সমানভাবে খেলছে। বলটা আবার আউট, যদিও মাঠটা অনেক ছোট, যার কারণে 9 জন 9 জন 18 জন প্লেয়ার নিয়ে খেলা হচ্ছে। আর আপনারা জানেন যে আমাদের সুপ্রিম কোর্ট আন্তঃ টুর্নামেন্ট প্রতি বছর হয়ে থাকে এবং হচ্ছে জাতীয় ঈদগাহ মাঠ, ঈদগাহ মাঠে এই খেলাটি হয়ে থাকে। এবং জাতীয় ঈদগাহ মাঠের সামনে যে বড় রাস্তাটি রয়েছে, এই রাস্তাটা হচ্ছে অসংখ্য হাজারো যানবাহন চলাচল করতেছে। সামনে মেট্রো রেলের লাইন দেখতে পাচ্ছেন, যার কারণে এখানে সাউন্ড পলিউশন অত্যাধিক। আমার কথা অথবা ফুটবলারদের যে মুভমেন্ট বা হচ্ছে চলাফেরার যে সাউন্ড বা বলের যে গতির সাউন্ড, সেগুলো হয়তো বা আপনারা অনেক কিছু মিসিং করে যাবেন বা অনেক কিছু স্পষ্ট শুনতে পারবেন না, এই জন্য দুঃখ প্রকাশ করে নিচ্ছি। খেলা রুবেল ভাইয়ের পায়ে বল, কিন্তু না, বল ক্লিয়ার করলেন ইউনাইটেড টাইগার এফসির প্লেয়ার। বল এখন মাঠের বাইরে। জহির ভাই শুট করবেন, দেখা যাক কি হয়। অসাধারণ একটি শুট, রুবেল ভাইয়ের শরীরে বল পড়ে হলো না, অল্পের জন্য ভালো কিছু হলো না। গোল হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু না। রুবেল ভাই শুট করবেন, জিএম লায়ন্সের অনুকূলে শুট, বল আউট হয়েছিল। দেখা যায় কিছুটা ঘটতেও পারে, না, বল পাবেল ভাইয়ের পায়ে, গোলের দিকে মারছিলেন কিন্তু হেড করে ক্লিয়ার করলেন, বলটা আবার আউট।
খেলা খুব সুন্দর চলছে। ওয়াও, হাসান ভাই বল ক্লিয়ার করলেন, আবার বল হচ্ছে, কিন্তু না, আউট হয়ে গেলেন। আসলেই কি বলবো, মাঠটা ছোট হওয়ার কারণেই কিন্তু আমাদের বল বারবার মাঠের বাইরে যাচ্ছে, যার কারণে কাঙ্ক্ষিত ফলাফল আসার আগেই বল মাঠের বাইরে চলে যাচ্ছে। গোল হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু না, বল ক্লিয়ার করতে গিয়ে পারলেন না। এরপর হচ্ছে পিছনে ব্যাক করলেন তানিম ভাই, কিন্তু না, বল মাঠের বাইরে চলে গেল। আজকে শনিবার, সঙ্গত কারণেই সরকারি অফিস আদালত সব বন্ধ। তো আমাদের এই শনিবারেই ফাইনাল ম্যাচ খেলার উদ্দেশ্য হচ্ছে আমাদের কোর্ট বন্ধ হয়ে গেছে অলরেডি। সামনের মাসের 4 তারিখ পূর্ণাঙ্গভাবে খুলবে, অর্থাৎ 26 সালের জানুয়ারি মাসের 4 তারিখ। অনেকে ছুটিতে যাবেন, যার কারণে আজকে এই শনিবার ফাইনাল ম্যাচ খেলেই ফাইনালিস্ট ঘোষণা করা হবে এবং পরবর্তীতে পুরস্কার দেওয়া হবে। রেফারি আছে বাফুফের থেকে 3 জন রেফারি, 2 জন মহিলা এবং একজন পুরুষ, 3 জন রেফারি রয়েছে এখানে। ওনারা খুবই বিজ্ঞ, ওনারা হচ্ছে এক নিরপেক্ষভাবে আজকে খেলা পরিচালনা করবেন। এবং এর আগেও যতগুলো খেলা হচ্ছে বাফুফের এবং ক্রিকেট যে আছে সেটা হচ্ছে আমরা হচ্ছে বাংলাদেশ বিসিবির যে নমিনেটেড আম্পায়ার এবং বিসিবির নমিনেটেড রেফারি, তাদেরকে আমরা নিয়ে আসি প্রতিবারেই, যাতে খেলার হচ্ছে কোনো ফলাফল কারো পক্ষে বা বিপক্ষে না যায়।
খুব সুন্দর হইতেছে, দুই দলও ভালো খেলতেছে, ভালো টিম, ইনশাল্লাহ ভালো একটা খেলা উপহার দেবে এটাই আশা করি।
হ্যাঁ, দুই দলে আসলে খুব ভালো খেলছে। হ্যাঁ হ্যাঁ, যে দলে জিতুক, যাতে হচ্ছে আমাদের দল, হ্যাঁ আমাদের সহকর্মী সবাই মিলে আমরা ভাই ভাই।
জিতুক আমাদের দল, দুটোটাই আমাদের ছেলেপেলে, আমাদের দল, সবাই ভাই ভাই সবাই মিলেমিশে থাকে
দিন শেষে আমরা আসলে সবচেয়ে বড় কথা আমরা ফুটবলকে উপভোগ করতে চাই। একটু আগে কিন্তু আমরা ক্রিকেট উপভোগ করলাম, এবার আমরা ফুটবল খেলা উপভোগ করতেছি।
ইনশাল্লাহ। ফাইনাল খেলাটা হচ্ছে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিঃসন্দেহে এটা একটা ভালো দিক, কারণ হচ্ছে খেলাধুলা আসলে মনে শান্তি আনে।
চ্যাম্পিয়ন
আমরা অনেক পরিশ্রম করি, ক্লান্ত হয়ে যাই, হাঁপিয়ে যাই। এই যে বছরের যে 2 মাস আমাদের খেলাধুলা চলে শুক্র শনিবার করে, এতে কিন্তু যারা দেখে যারা খেলে উভয়ের কিন্তু মন পরিষ্কার হয়ে যায়।
ইনশাল্লাহ।
হ্যাঁ, এবং আমরা আসলে যে আমাদের মাঝে ক্লান্তি দূর হয়ে যায়। আমাদের সুপ্রিম কোর্ট যে কল্যাণ ট্রাস্ট আছে, এই কল্যাণ ট্রাস্টের পক্ষ থেকে প্রতি বছর খেলাধুলার ব্যবস্থা করা। অঘটন ঘটতে যাচ্ছে মনে হয়, না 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 না, অঘটন, ওয়াও, ইস, এখনই অঘটন ঘটে যাচ্ছে চাচ্ছিল, কিন্তু না, গোলকিপার অনেক দক্ষতায় বলটি ফেরত দিলেন, তারপরেও কিন্তু বলটা ক্লিয়ার হয়েছিল না। এরপর জহির ভাই মারতে গিয়েও ব্যর্থ হয়ে ইউনাইটেড টাইগার এফসির দলের <coughs> প্লেয়ার কিন্তু অলরেডি অঘটন ঘটাইতে চাচ্ছিল, কিন্তু হয়নি। তানবীর ভাই হেড করলেন, আবার বল জহির ভাইয়ের পায়ে, কিন্তু না, বলটি আউট।
রুবেলের মাথা দে, রুবেলের মাথায়, রুবেলের মাথায়, হ্যাঁ রুবেলের মাথায়, গোল, গোল হয়েছে।
রে, ওহো, অল্পর জন্য।
শাবাশ শাবাশ, গুড শট জহির। এই জহির, ওভার একটা মারা খেলা।
আমাদের জিএম লায়ন্সের কোচ, বিজ্ঞ কোচ দেখতে পাচ্ছেন রাব্বানি ভাই, উনি ডিরেকশন দিচ্ছেন।
হ্যাঁ, রুবেল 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 রুবেল,
সুন্দর সুন্দর ডেলিভারি, সুন্দর ডেলিভারি, সুন্দর ডেলিভারি, গোল! এক গোল হয়ে গেল। আসলে খুব সুন্দর গোল, দেখার মতো গোল ছিল আসলে, অসাধারণ গোল, অসাধারণ ডেলিভারি। জিএম লায়ন্স 1, টাইগার ইউনাইটেড এফসি 0। ও ওয়াও, অসাধারণ অসাধারণ অসাধারণ। গোলকিপার যে দক্ষতায় বলটি প্রথম ঠেকিয়ে দিলেন এবং পরের বলটি আবারও ধরে নিলেন। এখানে অন্য কোনো গোলকিপার হলে নিঃসন্দেহে গোল হয়ে যেত। নিজাম ভাই অনেক ভালো গোলকিপার, আজকে আমি স্বচক্ষে দেখলাম। আরও গোল, আবারও গোল। আপনি বলাও শেষ, গোলাও শেষ,
হিসাব আছে তো,
বলাও শেষ, গোল হওয়াও শেষ।
কারণ আমি জানি কোন ম্যান কারে দিব আর কেমনে পড়লে গোল হইব, তো গোল।
হ্যাঁ হ্যাঁ বলো। হ্যাঁ রব্বানি ভাই বলার সাথে সাথে গোল হয়ে গেছে। GM Lions 2, United Tiger FC 0, 2 গোলে এগিয়ে। রব্বানি ভাই যে কথাটা বলছে খুবই ভালো লাগলো আমার। জিএম লায়ন্সের কোচ রব্বানি ভাই বলল যে স্কোরের চেয়ে খেলা সুন্দর হওয়াটাই জরুরি, অর্থাৎ শুধু গোল হলেই হবে না, খেলাও সুন্দর ফুটিয়ে তুলতে হবে, জনগণকে দেখাইতে হবে যে খেলাটা অনেক সুন্দর হচ্ছে, যেটাকে আসলে ফুটবলের সৌন্দর্য বলে। ফুটবল মানেই সৌন্দর্য, ফুটবল মানেই ভালো কিছু, ফুটবল মানেই হচ্ছে মনোমুগ্ধকর। ইউনাইটেড টাইগার এফসি 0 এবং হচ্ছে জিএম লায়ন্স 2। এখন পর্যন্ত খেলার আপডেট। পরান ভাই লাইভে আছে, বারবার ফোনটারও।
Hi Akhtar the travellers, খুব উত্তেজনাপূর্ণ মুহূর্ত চলছে এখন, কোনো মুহূর্তে মিস করা যাবে না।
তা ঠিক, তা ঠিক।
প্রত্যেকটা
গোল আকরাম ভাই, তৃতীয় গোল,
হ্যাঁ, ওয়াক্কা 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 বেড়া এবার শুটটা দিতে।
3-0। আকরাম ভাই গোল দিলেন, ফিরতি বলে গোল, 3-0। GM Lions 3, United Tiger FC 0। Nizam ভাই গোলকিপার, অসাধারণ গোলকিপার জিএম লায়ন্সের। আর যদি দেখাই আমার জার্সিটা দেখতে পারেন, আমি হচ্ছি জিএম লায়ন্সের media partner Akhtar the traveller, সবসময় পাশে থাকবে। তানবীর ভাই বল শুট নেবেন নাকি গোলকিপার? গোলকিপার নিয়েছে শুট। ভাই এবার বলেন কি বলেন?
হ্যাঁ ভাই, আমরা খুব ভালো খেলেছি, আপনারা আমাদের জন্য আগামীতে দোয়া করবেন, চ্যাম্পিয়ন যেন হতে পারি।
জি জি অবশ্যই অবশ্যই অবশ্যই, শুভকামনা রইল আপনাদের।
জি জি, আপনাদের জন্য, সবার জন্য শুভকামনা।
জি ভাইয়া, খেলা শেষ। আপনারা দেখতেছেন জিএম লায়ন্স 2025 সালের ফাইনালিস্ট। গত বছরও তারা হচ্ছে এই ইউনাইটেড টাইগার এফসির সাথে যৌথ ফাইনালিস্ট ছিলেন।
উইন ভাই, আমরা উইন ইনশাল্লাহ।
কংগ্রাচুলেশন ভাই, কংগ্রাচুলেশন।
3-0 3।
হ্যাঁ, 3-0-তে আমাদের দল জিতে গেল।
4 টাইমস আক্তার ভাই, 4 টাইমস।
হ্যাঁ ভাই, আর কত? চারবার।
ফুটবল এবং ক্রিকেট টুর্নামেন্টের
দেখতে পাচ্ছেন জিএম লায়ন্স চতুর্থবারের মতো ফাইনালিস্ট হয়ে গেলেন, champion of the year 2025 সালের চারবার চ্যাম্পিয়ন।
আজকের ফুটবল খেলার শেষে আমাদের এই টুর্নামেন্টের সমাপ্তি ঘোষণা করা হলো। ইউনাইটেড টাইগার্সের অধিনায়ক মেহেদী মনির আজকে অনিবার্য কারণবশত উনি আজকে নেই, ওনার অধীনে ওনাকে দায়িত্ব দেওয়া হয়েছে যে শাকিলকে অধিনায়ক দেওয়া হয়েছে। আমি শাকিলের কথা শুনবো, আজকের ম্যাচের ব্যাপারে শাকিলের ওপিনিয়নটা জানতে চাইবো। শাকিল।
আসসালামু আলাইকুম। আসন্ন বাংলাদেশ সুপ্রীম কোর্ট হাইকোর্ট বিভাগের সিজন 4 খেলায় ফাইনাল ম্যাচটি জিএম লায়ন্স বনাম ইউনাইটেড টাইগার্স, আজকে যে ফাইনাল খেলাটি হয়েছে, আমরা খুব আনন্দের সহিত এই খেলাটি উপভোগ করেছি এবং খেলেছি। আমরা সবাই সরকারি কর্মকর্তা কর্মচারী, এই জায়গায় আমরা সবাই সুষ্ঠুভাবে খেলাটা পরিচালনা করছে আমাদের কমিটি এবং আমরা যারা খেলেছি খুবই আনন্দের সাথে আমরা খেলেছি এবং সবাই আমরা এই খেলাটি উপভোগ করেছি। আমি অত্যন্ত আনন্দের সহিত বলতে চাই, বাংলাদেশ সুপ্রিম কোর্টের চার চারবারের চ্যাম্পিয়ন জিএম লায়ন্স খুব ভালো খেলে, তাদের সাথে প্রতিদ্বন্দ্বিতা করে আমরা এই পর্যন্ত আসতে পেরেছি। তার জন্য আমাদের জন্য দোয়া করবেন এবং পরবর্তীতে আমরা যেন ভালো খেলা উপহার দিতে পারি সেই শুভকামনা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সুন্দর একটা খেলা হয়েছে, আমরা ফাইনালে ড্র হয়েছিল টাইব্রেকারের মাধ্যমে। আর এই ক্রিকেট এবং ফুটবল এই সিজনের খেলাটা এত সুন্দরভাবে যারা কমিটিতে ছিলেন, এত সুন্দরভাবে খেলাটা সুশৃঙ্খলভাবে যে শেষ করছে, সেই জন্য বিশেষ করে কমিটিতে যারা দায়িত্ব ছিলেন সবাইকে আন্তরিকভাবে আমি আমার টিমের পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
আমি আয়োজক কমিটির আহ্বায়ক, সদস্য সচিব সহ সকলকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি অন্তর অন্তঃস্থল থেকে। এবং সত্যি তারা অত্যন্ত যে পরিশ্রম করেছেন, তারা কৃতিত্বের দাবিদার একটা ফাইনাল ম্যাচকে, একটা টুর্নামেন্টকে এত সফলভাবে সুন্দরভাবে শেষ করার জন্য আমি মনে করি সমস্ত প্লেয়ার এবং ম্যানেজমেন্টের পক্ষ থেকে আহ্বায়ক কমিটিকে আবারও ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। এই ফুল আমি মনে করি যারা এখানে দর্শকরা আছেন, বিশেষ করে আজকের অতিথি যারা আছে এবং বাচ্চারা আছে, তাদেরকে দিয়ে উদ্বোধন করা হোক এবং এই ফুলগুলো তাদেরকেই আগে দেওয়া হোক যে বাচ্চারা আছেন আজকের এই খেলার সৌন্দর্য, ছোট ছোট বাচ্চারা এবং আমাদের তাদের অনেক প্লেয়ারের সহধর্মিনী এখানে এসেছেন, তাদের মাধ্যমে আমি মনে করি ফুল দিয়ে তাদেরকে বরণ করে নেওয়া হোক এবং ভবিষ্যতেও খেলার জন্য তাদেরকে আমন্ত্রণ জানানো হোক।
আসো আসো, একজন একজন করে আসো।
সহধর্মিনী আছে, সহধর্মিনী বন্যা বলছে তো, সহধর্মিনী।
এর মধ্য দিয়ে আমাদের আজকের টুর্নামেন্ট সমাপ্তি ঘোষণা করা হলো। কংগ্রাচুলেশন ভাই, কংগ্রাচুলেশন।
আপনি অনেক পরিশ্রম করে মিডিয়া কাভারেজ করতেছেন, আপনাকে একটা ফুল উপহার দিলাম।
Thank you, thank you.
Thank you.
দেখতে পাচ্ছেন আকরাম ভাই আমাকে একটা সুন্দর ফুল রজনীগন্ধা স্টিক উপহার দিয়েছেন।
সেই দীর্ঘ 4 বছর ধরে আমাদের পাশে আছেন, জিএম লায়ন্সের পাশে আছেন সফল কোচ আমাদের রাব্বানি ভাইকে আমি ফুল দিয়ে সংবর্ধনা জানাচ্ছি।
জি হ্যাঁ রাব্বানি ভাই, ফুল পেয়ে অভিজ্ঞতা কি বলেন?
ধন্যবাদ ভাইয়া। অভিজ্ঞতা আসলে জিএম লায়ন্স বরাবরই একরকম খেলে, আর পূর্ববর্তী ম্যাচগুলা বা পূর্ববর্তী টুর্নামেন্টগুলো যেরকম খেলে আসছে, আমরা ওই ধারাবাহিকতায় ভালো রেজাল্ট নিয়ে আসছি আমাদের জন্য।
নওয়াজ ভাই
জি
আর আমরা সবচাইতে আনন্দিত এই জন্য যে আমাদের প্রত্যেকটা খেলোয়াড়ের মধ্যে খেলোয়াড় সুলভ আচরণ পরিলক্ষিত হয়েছে, যার কারণে সবাই দর্শক, যারা খেলোয়াড় বা টিম ম্যানেজমেন্ট সবাই সবার উপর খুশি।
নাই যে
এটাই সবচেয়ে, হ্যাঁ
এই জন্য আমি নিজেও আমার দলের খেলোয়াড়দের উপর খুব সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ।
জি ভাই, ঠিক আছে ভাইয়া, কংগ্রাচুলেশন।
ধন্যবাদ। জি, Thank you.
ওকে, ভালো থাকবেন।
আমাদের ক্যামেরা পার্সন আক্তার ভাই অনেক
একটা ভিডিও লন তো, একটা ভিডিও লন।
আসো আসো
ওনার মানে ভাই আমি কথা কইতেছি তো ভাই, ওগুলো
বলেন বলেন বলেন,
আসো।
ঘুরে তো কাম না, আমি কথা কম না।
নওয়াজ ভাই, নওয়াজ ভাই একটা কথা বলেন।
হ্যাঁ বলেন বলেন।
আমাদের আক্তার ভাই ক্যামেরা পার্সন অনেক ত্যাগ স্বীকার করেছেন আমাদের এই আজকে ফুটবল ফাইনাল টিমের জন্য। উনি অনেক দূর থেকে এসে অনেক কষ্ট করে আমাদের ভিডিও ধারণ করেছেন, এই জন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা আশা রাখবো ভবিষ্যতে উনি এর চেয়ে ভালোভাবে ওনার ক্যামেরা ধারণের মাধ্যমে আমাদেরকে উৎসাহিত করবেন।
জি ইনশাল্লাহ,
ধন্যবাদ আক্তার ভাইকে।
ধন্যবাদ। ওকে ভাইয়া, ভালো থাকবেন। জি
এই ধন্যবাদ। আমি জিএম লায়ন্সের গোলকি।
পোস্ট করেন ভাই,
হ্যাঁ
আজকে আমরা জিতেছি
গোল কি না, গোল
হ্যাঁ,
চারবারের মতন, ইনশাল্লাহ আগামীতেও জিতবো। আমাদের এই খেলা আয়োজনের পিছনে আমাদের যে অর্গানাইজেশন কমিটি আছে, মিজান ভাই সহ আরও আমাদের ইব্রাহিম সাহেব সহ আমাদের যারা আছে প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আমার সকল সহকর্মীকে যারা আমরা একসাথে মাঠে খেলেছি, খেলার সুর বাচন করতে পেরেছি। ইতিমধ্যে আমাদের মাঝে ক্রীড়াপ্রেমিক আমাদের আরেকটা ভাই নেওয়াজ ভাই চলে এসেছেন। ইতিমধ্যে আমার
নেওয়াজ না, নিয়াজ।
নিয়াজ ভাই এখন আমাদের মাঝে কিছু বলবেন, মিজান ভাই কিছু
নিয়াজ মোর্শেদ ভাই
না, আমার কিছু বলার নাই।
বলবেন, আশাবাদী।
না, আমি এটুকুই বলবো যে খেলা তো সুন্দরভাবে পুরো মাসব্যাপী আয়োজন করছে, এর পিছনে সম্পূর্ণ আসলে অনেক বেশি পরিশ্রম করছে আমাদের মিজান ভাই।
হ্যাঁ বলেন।
মিজান ভাইয়ের অবদান আমাদের এই টুর্নামেন্টের সাকসেস হয় আর কি। তো সবাইকে আজকে আবার খেলা শেষে ফুল দিয়ে আবার শুভেচ্ছা জানাইছে। ওনার মনটা অনেক বড়, ওনার মনে অনেক ভালোবাসা, সবাইকে সে ভালোবাসা বিতরণ করেছেন।
বড়, হ্যাঁ
তো আমি দেখলাম তো উনাকে তো আমাদের সবার আগে ফুল দেওয়া উচিত, এই জন্য মিজান ভাইকে এই অনুষ্ঠানের সফলতার জন্য তারা একটা ফুল দিয়ে শুভেচ্ছা জানালাম।
অবশ্যই অবশ্যই,
ধন্যবাদ মিজান ভাই, সামনে সবসময় এরকম টুর্নামেন্টে আপনাকে আমরা চাই, আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ।
ঠিক, জি জি।
জি, আসসালামু আলাইকুম। ঠিক আছে আসাদ ভাই, আপনারাও দিলাম, আপনি তো গলা ভাঙিয়ে গেছেন।
কিন্তু সারাদিন বললেন এক জায়গায় যাবেন, আর যাইলেন
হলো না, হলো না ভাই, উনি দায়িত্ব না, বলা দরকার নাই, উনি অনেক দায়িত্ববান লোক।
কথাটা কইলাম না, গেলেন না। আচ্ছা, আমি ক্যামেরাটা নিলাম, চালু আছে তো? এই ক্যামেরাটা এই জন্যই নিলাম, সবসময় খালি সামনের লোকগুলার দেখেন, এই পিছের লোকটারও দেখলেন না। এই হলো পিছের লোক, যে কিনা এই পুরাটারে তার ক্যামেরায় বন্দি করছে। হয়তো এই সুবাদে আমরা আরো অনেক দিন এই স্মৃতিটা আমরা ধরে রাখতে পারবো। এই আক্তার ভাই অনেক মজার মানুষ, ট্যুরপ্রিয় মানুষ, ট্রাভেলার আক্তার, সবাই তাকে এক নামে চিনে। তাকে তার ফুল দিয়ে তারে আমি আবার ধন্যবাদ জানাই। বিলাল ভাইকেও ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আজকের অনুষ্ঠানের পরবর্তী সিজনের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।